যুদ্ধে বিগ্রহে পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে। আমরা ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত চিন্তিত থাকি, এই বুঝি বড় ধরনের সংঘাত শুরু হয়ে গেল। ভিডিওটি রেকর্ড করছি, আপলোড করতে করতে হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। আপনি, আমি, আমরা জানি না। আজ ঘুমাবো, কাল সকালে উঠে দেখব এতগুলো মানুষ হয়তো পৃথিবী থেকে নেই হয়ে গেছে। সংখ্যা, মানুষ বাদে অন্য কোনো প্রাণী, গাছ, প্রকৃতি, এগুলো আমরা হিসেবে আনি না। আমার চারপাশে সবুজ, সাদা ফুল, নীল আকাশ, মৃদু হাওয়া বইছে। আমি প্রকৃতিকে খুবই ভালোবাসি। মানুষের চেয়ে খুব বেশি অন্য সকল প্রাণীর সাথে মেশার, বোঝার চেষ্টা করি। এই সবুজ, এই সুন্দর প্রকৃতি কাল থাকবে না। ভাবছেন আপনার আশেপাশে তো অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিয় মানুষ, প্রিয় প্রাণী, প্রিয় গাছ, ফসল, অনেক স্বপ্ন আপনার। এই সকল স্বপ্ন চুরমার করে দিতে পারে মানুষ। এই পৃথিবীর মধ্যে একমাত্র প্রাণী মানুষ, যারা নিজেরটুকু ছাড়া অন্যের কথা ভাবে না, অন্য মানুষের কথা ভাবে না, অন্য প্রাণীর কথা তো বাদ দিচ্ছি। যুদ্ধ বিগ্রহে কোনো দেশ, সে যতই বলুক নিজেকে সভ্য দেশ, আধুনিক, উন্নত, আসলে কোন দিকে উন্নত? চিন্তার দিক থেকে কি আসলেই উন্নত? আমরা পশ্চিমের অনেকগুলো দেশকে দেখি, হ্যাঁ, তারা প্রাণ প্রকৃতি নিয়ে অনেক চিন্তিত, কিন্তু দেখা যায় যে তাদের এই প্রাণ প্রকৃতি সুন্দর রাখার জন্য পৃথিবীর অন্য প্রান্তে হয়তো তারা তাদের ঘাঁটি গড়েছে, তাদের আবর্জনা নিয়ে অন্য দেশে ফেলছে। সোমালিয়ার কথাই দেখুন না, ইউরোপের অনেক দেশের বর্জ্য তাদের সাগরে, তাদের মানে যদি আমরা মানুষরা মানুষ ছাড়া সব কিছু নিয়ে ভাবতাম, তাহলে কিন্তু এত খাই খাই, আমার এটা চাই, আমার ওটা চাই, আমার এটা লাগবে, এটাই আমার, এই যে আমার এই এই মাটিটুকু আমি সরকারের কাছ থেকে আমি কিনে নিলাম বা কোনো ব্যক্তির কাছ থেকে কিনে নিলাম, এটা আমার। আমার মানে আমি কি এই মাটির সাথে যুক্ত সব কিছুর মালিক? আমার টাকা আছে, অর্থ, সেই টাকাও আবার কাগজের, ডিজিটাল কারেন্সি হলেও, মানে এই ভাবনা থেকে যদি আমরা বের হতে না পারি তাহলে আমাদের পরিবর্তন সম্ভব নয়। হ্যাঁ, এখন ইসরায়েল ইরান চরম উত্তেজনা আছে, ব্যালিস্টিক মিসাইল ফেলছে ইরান, তারপরে ইসরায়েল, একে অন্যের দিকে খুব নিখুঁত টার্গেট এবং তাদের কাছে সফলতা। আমেরিকা মানে এইসব না হয় খুব শক্তিশালী দেশ, আমাদের উপত্যকার মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা কি? আমরা তো যুদ্ধ চাই, আমরা তো বলি কথায় কথায় সেভেন সিস্টার্স খেয়ে ফেলবো। আবার সেভেন সিস্টার্সওয়ালারা বলছে যে কাঙ্গালদের আমরা প্রস্রাব করে দিলে তারা সমুদ্রে ভেসে যাবে।
মানে অন্যের ক্ষতি করতে পেরে অন্যের গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তান দখল করে ফেলা, কত ধরনের কথা, তাই না? আমি এই ভিডিওটি রেকর্ডের কিছুক্ষণ আগে ফেসবুক স্ক্রল করছিলাম এবং এই মহান ব্যক্তিকে দেখতে পেলাম, ডিবি রবিউল, মানে ডিবি হারুন, ডিবি রবিউল। এই ডিবি রবিউল হারুনরা রোটেট হতে থাকে, একজন যায় আর একজন জায়গা দখল করে নেয়। একজন গোয়েন্দা কর্মকর্তা তিনি বা পুলিশ কর্মকর্তা তিনি বলছেন ইসরায়েলের ধ্বংস চান কিন্তু যুদ্ধ চান না। তো ইসরায়েলের ধ্বংসটা করবে কে? ইমাম মাহাদি এসে। ইমাম মাহাদির গল্পটাও দেখেন, সংঘাত, ধ্বংস, আমি ছাড়া সব বাতিল। মানে বাঙ্গুদের এই যদি হয় অবস্থা, সেভেন সিস্টার্স খেয়ে ফেলবো কিন্তু আমার কিছু হবে না। ইরান যেরকম ভাবছে যে আচ্ছা ইসরায়েল পারমাণবিক বোমা বানাবো, আমি ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দেবো। আবার ইসরায়েল ভাবছে যে আমার তো পারমাণবিক বোমা অলরেডি আছে, ওকে বানাতে দেবো না। পারমাণবিক বোমা বানানো, আরও অন্যান্য মারণঘাতী বোমা বানানোর উদ্দেশ্য কি? ফুল, ভালোবাসার প্রতীক, বস্তু না, তোমাকে ধ্বংস করে দেব। এবং এই ধ্বংসের ক্ষেত্রে কোনো বাজ বিচার নেই। একটা ভূমিতে যখন বোমা পড়ে, ধরুন এইখানে একটা বোমা পড়ল, ফুল, পতঙ্গ, পাখি, এমনকি এই উর্বর মাটি নষ্ট হয়ে যাবে। কিন্তু বোমাটা মারছে কে? অন্য একটা পাখি, ডাইনোসর নেই তো পৃথিবীতে, কুমির, ডলফিন, হাতি, না মানুষ, ছোট ছোট প্রাণী। অন্য সকল প্রাণীর সাথে যদি মানুষের সাইজ, উচ্চতা দেখেন, খুব ছোট, এমন কোনো বড় প্রাণী না। আবার মানুষের কাছাকাছি বুদ্ধিমত্তা সম্পন্ন বানর, বাঁদর, তারাও নিরাপদ, শুধু মানুষ নয়। দুটো ঘোড়া যখন মারামারি করে, ষাঁড় যখন লড়াই করে, বা মহিষ অথবা অন্য দুটো হাতি যদি ঝগড়া করে, বড়জোর কিছু ঘাস টাস বা দুটো গাছ ক্ষতিগ্রস্ত হয়। মানুষ যখন মারামারি করে তখন পুরো পৃথিবী চিন্তিত থাকে। পাখিরাই সবচেয়ে শান্তিতে থাকে, মরে যায় বোমা পড়ে, টের পায় না, কারণ তারা সংবাদ দেখে না। বড়জোর আঁচ করতে পারে এদিকে কিছু একটা আসছে উচ্চ শব্দে। আবার এই মানুষে ফিরে আসে। আমরা কি চাই? তৌহিদি জনতাদের আইডল বদলায়। ইরান শিয়া প্রধান, বাংলাদেশে শিয়াদের সাথে সুন্নিদের ব্যাপক বিরোধ, পুরো বিশ্বেই বিরোধ, মারামারি করবে, শহীদ হবে, দুই পক্ষেই দাবি করবে শহীদ। কিন্তু এই ইসলামিক যে সাম্রাজ্যবাদ, এখানে কিন্তু তারা আবার এক না। ইরান মুসলমান, আমি মুসলমান, মুসলমান মুসলমান, ভাই ভাই, ইসরায়েলের ধ্বংস চাই, এই কথা বলে তো মোমেনরা, বলে কিনা? ইরানের দিকে একটু তাকান তো, এরা কারা? এরা তাদের দেশের নারীদেরকে হত্যা করে।
এই মাথায় নেকাব হিজাব একটু সরে গেল, মায়শা আমিনীর কথা মনে নেই, পিটিয়ে মেরে ফেলছে। কত হাজারো লক্ষ মায়শা আমিনীদের হত্যা করা হয় নীরবে নিভৃতে, আমরা জানি না, দু একটা খবর জানি। একটা দেশের রাষ্ট্র ব্যবস্থা কতটা কাওয়ার্ড হলে পরে তার দেশের নারীদেরকে বস্তাবন্দি করে রাখে। আফগানিস্তানের দিকে তাকান, একই সন্ত্রাসী গোষ্ঠী। এই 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 যে হ্যাঁ, মানে ইরান নিয়ে ফ্যাসিনেশনের তো শেষ নেই বাঙ্গুদের, বাঙ্গু মোমেন আর কি, উগ্রপন্থীদের। তো ইরানের মিলিটারি বলেন বা প্রশাসন, শাসক, এই যে খমিনি গং, এরা কতটা কাওয়ার্ড, নিজের দেশের নারীদের হত্যা করে, নির্যাতন করে, নিপীড়ন করে, তাদেরকে মানুষ মনে করে না। আবার ইসরায়েলের কাছ থেকে প্যাদানি খায়। কই সাহস দেখা যায় ওখানে? আপনার আশেপাশে কিছু পুরুষ দেখবেন, সমাজে তাদের আসলে কোনো যোগ্যতা নেই, এরা ব্যর্থ, এরা বর্বর। তো সব জায়গা থেকে লাথি খেয়ে এসে বউ পেটায়। সে কারোর সাথে পারে না, পারে তার মানে ঘরে থাকা বন্দি একজন মানুষ, যাকে নারী বানিয়ে, অর্থাৎ অধীনস্থ বানিয়ে, পুরুষের অধীনস্থ বানিয়ে তাদের নির্যাতন করে। তোর এত অ্যাডাম, যা ইরানের কিছু বল। এই যে বাঙ্গু মোমেন, সেভেন সিস্টার্স খাইয়ে ফেলবা, গাজায় যেয়ে যুদ্ধ করবা, যাও না। একটা মানুষ গেছে এই পর্যন্ত গাজায়। সংখ্যা দিয়ে বলে চারটা করে বিয়ে করতে হবে, পৃথিবীতে প্রচুর নাকি আল্লাহর কোরআনের পাখি লাগবে, সোলজার লাগবে। কি করবে সোলজাররা? সংখ্যা বাড়াইয়া পুরো পৃথিবী দখলে নেবে। ইরান এবং ইসরায়েলের যুদ্ধে আপনি যদি সর্বশেষ আপডেটস দেখেন, এই ভিডিওটা রেকর্ড করছি এখন থেকে, বা ডেট তো আপনারা দেখবেন আপলোড কখন হয়েছে, দেখবেন যে ইরানের প্রায় দুশো জন মানুষ মারা গেছেন, আবার ইসরায়েলের তিনজন বা চারজন। আপনি দেখছেন দুশো ভার্সেস তিন বা চার, সংখ্যাটা মনে হচ্ছে না যে ইরানের অনেক মানুষ মারা গেছেন? আপনি যদি এটা ইসলামিক সেন্টিমেন্ট থেকে চিন্তা করেন তাহলে আপনি কিন্তু জিতে আছেন, কারণ একজন ইহুদির বিপরীতে কিন্তু একশো বিশ বাইশ জন মুসলমান। মুসলমান বললে আবার ভুল হবে, সুন্নিরা তো শিয়াদেরকে মুসলমান মনে করে না, আবার শিয়ারা সুন্নিদেরকে মুসলমান মনে করে না, বাঙ্গু এই সুন্নিরা আবার আহমেদিয়াদেরকে মানুষ মনে করে না, মুসলমান তো বাদের কথা। তো এই দ্বন্দ্ব বাদ দিলেও যদি আল্লাহ বিশ্বাসী এবং আলী বা আবু বক্কর বা এদিকে আমি ভাগ করছি না, ধরলাম আল্লাহ বিশ্বাসী, সেই আল্লাহ বিশ্বাসীদের সংখ্যা অনুপাতে ইহুদিরা কিন্তু খুবই সামান্য। দুইশো কোটি মুসলমানদের এগেনস্টে আছে, ইহুদিদের সংখ্যা এক কোটি প্রায় সাতান্ন লক্ষ। এই অল্প সংখ্যক ইহুদিরা পুরো বিশ্বের মুসলমানদেরকে কোন আঙ্গুল দেখাচ্ছে আমি জানি না, যে কোনো একটা আঙুল ধরে নেন যে তারা কিন্তু চোখ রাঙাচ্ছে এবং সফলভাবে তারা তাদের ইচ্ছা অনিচ্ছার বাস্তবায়ন ঘটাচ্ছে। কি দিয়ে ঘটাচ্ছে? জোর করে আপনাকে এসে ইনজেকশন পুশ করে দিচ্ছে, আপনার চিন্তা কেড়ে নিয়েছে, আপনার হাত থেকে স্মার্টফোন কেড়ে নিয়েছে, ইন্টারনেট কেড়ে নিয়েছে, না কিছুই কেড়ে নেয়নি। বুদ্ধিমত্তা, মানে সব কিছুর মূলে রয়েছে তাদের শিক্ষা, মানে সুশিক্ষা, বুদ্ধিমত্তা, তাদের রণকৌশল। তার মানে এখানে কিন্তু এই যে ইসলামিক চেতনার যে একটা ভ্রান্ত ধারণা, সেটি প্রমাণ হয়ে যায় যে সংখ্যা ম্যাটার করে না। আপনি কতগুলো জন্মাবেন, তারা কিন্তু ওই চারটা করে বিয়ে করে না, দুইটা করেও বিয়ে করে না, একটা বা কেউ বিয়েও করে না। তারা কিন্তু গন্ডায় গন্ডায় সন্তান জন্মানোতে বিশ্বাস করে না। তারা চাইলে কিন্তু এই যে দেখেন ফ্রেঞ্চরা অনেক জায়গায় কলোনি গেড়েছে, স্থায়ীভাবে থাকছে। ইহুদিরা এরকম ছিল বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে। তারা চাইলে আমেরিকার একটা স্টেট, সেখানে মেজরিটি হতে পারে, পারতো আগেও, ব্রিটেনে পারতো, ছিল তারা। আরও ইউরোপ, কানাডা, আমেরিকায় তারা গুরুত্বপূর্ণ জায়গায় বসতি গেড়ে থাকতে পারতো, কিন্তু তারা তাদের ল্যান্ডে ফিরে যেতে চেয়েছে। মানে মাতৃভূমি, নিজের অস্তিত্ব, নিজের দেশ, এই দেশের প্রতি যে প্রেম, এটা ইহুদিদের কাছ থেকে শেখেন। তাদের সকল সুবিধা থাকা সত্ত্বেও তারা ওই তারা মনে করেছে যে ইসরায়েল জেরুজালেম কেন্দ্রিক, ওইটাই তাদের উপত্যকা, সেখানে তারা ফিরে গেছে এবং সেই ভূমির জন্য সর্বস্ব দিয়ে লড়ছে। মিডল ইস্টে একটা ছোট দেশ, শুধু মিডল ইস্ট কেন, পুরো পৃথিবীকে তাদের ইচ্ছা অনিচ্ছা জানান দিচ্ছে এবং এটা চোরাগুপ্তা হবে না, সোজাসুজি যে আমি অমুক, পারলে ঠেকাও। তাদের অনেক ভুল ত্রুটি আছে, কিন্তু তাদের এই দেশপ্রেম, তাদের এই একতা, ইউনিটি যেটাকে আমরা বুঝি, তাদের এই অক্লান্ত পরিশ্রমকে আপনাকে শ্রদ্ধা করতেই হবে। অপরদিকে মুসলমানদের দেখেন, যতগুলো যুদ্ধে বিগ্রহে হেরেছে, যতটা না পরাশক্তির কারণে হেরেছে, তার চেয়ে বেশি হচ্ছে তাদের অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতা। প্রত্যেকটা জায়গায় বিশ্বাসঘাতক। আপনি মসজিদ থেকে শুরু করে মক্কায়, কাবায় যান, সব জায়গায় আপনি বিশ্বাসঘাতক পাবেন। সর্বপ্রথম আপনার ঘরে, অর্থাৎ আপনার মুসলমান ভাই, এটা আপনি ইহুদিদের মধ্যে পাবেন না। তাহলে তারা বিদ্যায় মননে এতটা উন্নত কি করে হলো? ভালো কিছু শেখেন না। প্রযুক্তির দিকে তাকান। এই এই ভিডিওটি আপনি ইউটিউবে দেখছেন অথবা ফেসবুকে দেখছেন। এই ফেসবুক ইউটিউবের নিয়ন্ত্রক প্রতিষ্ঠাতা কারা? এখন তো আপনার মনে কোনো প্রশ্ন জাগলেই কি করেন? চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন বা অন্যান্য এআইকে জিজ্ঞেস করেন। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতাকে দেখেন তো একটু, সে স্যাম, উনি কি, উনি কি কে আসলে? উনি কি ইহুদি? উনি কি মুসলমান? মুসলমান হলে তো চ্যাট জিপিটি অমুসলিমদের ব্যবহার করার ক্ষেত্রে, মানে যে আবিষ্কার করতো সে না করলেও অন্য মুসলিমরা মিছিল করতো যে এটা মুসলমান ছাড়া কেউ ইউজ করতে পারবে না। যাই হোক, সেই মিস্টার স্যাম একজন সমকামী এবং তিনি ইহুদি বংশোদ্ভূত। মার্ক জাকারবার্গ, আচ্ছা এই নামগুলো আর নাই বলছি, এগুলো আপনারা জানেন, কিন্তু ভাবতে চান না, ভাবলেই তো কষ্ট হয়, দিলের মধ্যে রক্ত ঝরে, লালা নয়, কারণ ওইটা মুসলমান বানায় নাই। তো বানান, আপনারা আমাদেরকে ডমিনেট করেন, পুরো পৃথিবীকে চোখ রাঙান, মধ্যাঙ্গুলি বা বৃদ্ধাঙ্গুলি যা ইচ্ছা দেখান, কিন্তু সেটা আপনার যোগ্যতা দিয়ে দেখান। চোরাগুপ্তা হামলা, ঘৃণা ছড়ানো, শুধুমাত্র এই ইহুদিদের প্রতি যে বিদ্বেষ পুরো পৃথিবীর মুসলমানরা দেখায়, এই বিদ্বেষের কি কোনো কোনো যৌক্তিকতা আছে? আপনি বিদ্বেষ দেখায় কি করবেন? আপনার ধর্ম শ্রেষ্ঠ, আপনি এগিয়ে যান, welcome. আপনি সংখ্যায় অনেক বেশি, আপনি শক্তিশালী, মানে শৌর্যে বীর্যে আপনি একদম, সেটা ওই গায়ে পায়ে দেখে লাভ নাই। কিছু করেন পৃথিবীর জন্য। কয়টা নোবেল পাইছে মুসলমানরা? যারা পাইছে তারা আবার মুসলমান না, নামে মুসলমান। আমিও যেমন, আমি মরে গেলে না আমার আবার মুসলমান মনীষী বানিয়ে দেয়, আমি যদিও মনীষী ফনীষী কিছুই না, বা হইতেও চাই না, অন্ততপক্ষে মুসলমানদের মনীষী তো নয়। আবু ইবনে সিনার সাথে যে করুণ পরিণতি ঘটেছে। যাই হোক, আমার এই ভিডিওটির মূল উদ্দেশ্য আপনার চিন্তার মধ্যে পরিবর্তন আনা। সেটা যদি সামান্য আনতে পারি ইতিবাচকভাবে, তাহলে আমি সফল। আমি চাই একজন মুসলমান সে শিক্ষায় সচেতনতা এগিয়ে যাক, এবং সে যদি শিক্ষা সচেতনতা দিয়ে আমার সর্বোচ্চ ক্ষতিও করে, আমি তাহলে সেই সর্বোচ্চ ক্ষতি হাসি মুখে মেনে নেব। ধ্বংস, ঘৃণা ছড়িয়ে এই যুদ্ধ নিয়ে মাতামাতি করার আগে শিক্ষা নিন এইসব থেকে। অন্যের ক্ষতি করা বা অন্যকে চোখ রাঙালে, হুমকি দিলে কেমন লাগে, প্রতিবেশীর সাথে মিলেমিশে থাকার চেষ্টা করেন। ওই হামাসের সন্ত্রাসীদের মতো রকেট বোমা দুই একটা মেরে তারপর সারা দিন, সারা মাস, সারা বছর ধরে মার খেয়েন না। মার খেয়ে আবার কাইন্দেন না, হায় রে আমারে মারে। তো মার খাইতে খাওয়ার পরিস্থিতি করেন কেন? যার সাথে পারবেন না তারে চোখ রাঙান কেন? এই যে ইউনুস গ্যাং ক্ষমতায় আসার পর থেকে সেভেন সিস্টার্স খাইয়ে ফেলবে। এই বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ শুধু আমাদের সবচেয়ে বড় অর্জন নয়, ভারতেরও সম্মিলিত এই যুদ্ধে এই যে প্রাপ্তি, পাকিস্তানের সাথে যুদ্ধ করেছি, পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করিনি, তারা আমাদের উপর হামলা করেছে, তারা আমাদেরকে শোষণ করেছে, তারা বড় দেশ নিজেদেরকে মনে করেছে, এখনও পর্যন্ত বলে হাম বড়া ভাইয়ে। এখন আমি মিডল ফিঙ্গার দেখাবো কি দেখাবো না পাকিস্তানিদের আমি জানি না। এইরকম এই ভাড়ামো কইরেন না, মায়ের খাইতে খাইতে সোজা হয়ে যাবেন। ভারতের দিকে চোখ রাঙান, কি বুঝে ভাই, শান্তিতে থাকতে ভালো লাগে না? পরে তো আপনিই কাঁদবেন, পরে আপনিই কাঁদবেন। এই ইরানের এই মোল্লা গোষ্ঠীকে, এই সন্ত্রাসীগুলোকে এই বামপন্থী বদমাশগুলো এনেছিল, এমন মারা খেয়েছে পরে এই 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 খিলাফতবাজিরা এমন মাইকটা দিয়েছে, এদের কাছ থেকে বাঙ্গু ভামরা বামরা বামাতিরা শিখবে না। ওরা উচ্ছিষ্ট খেতে যায়, আরে ভাই উচ্ছিষ্ট না খেয়ে কর্ম করেন, দালালি করা বাদ দেন। ওই শয়নে স্বপনে অমুক শত্রু অমুক এই এই শ্রেণী শত্রু, এই শত্রু, এই বুর্জোয়া, এই অমুক, এই সেই, এই ভাগ করে না। ছোট্ট একটা দেশ, আমাদের দেশে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বাংলায় কথা বলে। যারা এক পার্সেন্ট আমাদের আদিবাসী পাহাড়িরা আছেন, তাদের উপরে আপনার ভাষাটা চাপাইয়ে দেন না, কারণ এই পাকিস্তান আর আপনার উপরে তাদের ভাষা চাপাইয়ে দিছিল, উর্দু চাপাইয়ে দিছিল, আপনি বিদ্রোহ করেছিলেন। এখন এই এই বাংলাদেশের ভিন্ন দেখতে আপনার সাথে মেলে না, আপনার ভাষার সাথে মেলে না, তাদের উপরে দমন পীড়ন করেন না। প্রতিবেশী দেশের সাথে মিলেমিশে থাকেন, সেটা হোক ভারত হোক মিয়ানমার, ঝামেলা যায় না, কারণ ঝামেলা করে কেউ আগাইতে পারে না। আর যদি মনে করেন যুদ্ধে যাবেন, যান ভাই, ইরান যান, যান যায় গাজায় যায় মারা খান।